সকালে যখন ঘুম থেকে উঠি তখন দেখি আকাশটা একদম পরিষ্কার ছিল, তার কিছুক্ষণ পরই হঠাৎ করে মেঘ করে ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। কাঁকরোল গাছটা দেখেন পড়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এত ঝড় বৃষ্টিতেও বড় ছেলে বলল যে বিরিয়ানি খাবে, তো বিরিয়ানির প্রস্তুতি এখানে নেওয়া হচ্ছিলো। বেরেস্তা করে নিলাম, আলুগুলো ভেজে নিচ্ছি। ওই একই তেলে সব আলুগুলো এখন ঢেলে দেবো, দিয়ে বিরিয়ানিটা মানে আলুটা ভেজে নিব। আর এই বিরিয়ানিটা বরাবরের মতো আপনাদের ভাইয়াই রান্না করবে, আর ওর বিরিয়ানিটা তো অসাধারণ হয়, এটা বলার বাহিরে। আর আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। তো বাচ্চারা চিকেন বিরিয়ানিটা কিন্তু বেশি পছন্দ করে বিফ বিরিয়ানির থেকে। এখানে ছিল কাঁচামরিচ বাটা, বাদাম বাটা, এখানে ছিল টমেটো বাটা। টমেটো 5টা 6টা টমেটো আমি এখানে ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে ছিল রাঁধুনি তেহেরি মশলা, আর রাঁধুনি ছিল বিরিয়ানির মশলা। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আমার এখানে 3টা মুরগি ছিল, তো 3টা মুরগির পরিমাণ মতো লবণ আপনাদের ভাইয়া দিয়ে দিচ্ছে। বিরিয়ানিটা একটু বেশি করে রান্না করে নেবে, যেহেতু বাচ্চাদের টিফিন দিতে হয়, টিফিনের জন্য কিছুটা রেখে দেবো যাতে টিফিন দিতে আমার সুবিধা হয়। দিয়ে দিচ্ছে এক প্যাকেট তেহেরির মশলা, দিয়ে দেবে এক প্যাকেট বিরিয়ানির মশলা, আর সাথে এখানে দিয়ে দিবে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, কিছু কাঁচা মরিচ দিয়ে দিচ্ছে, সরি কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছে। আর এখানে দিয়ে দিবে সাথে একটা আস্ত লেবু, মানে এক পিস এক পুরাটাই দিয়ে দিবে কিন্তু এখানে লেবুটা। আর তারপর এখানে দিয়ে দিবে টক দই, টক দই দেওয়া হয়ে গেলে দিয়ে দেবে কিছু বেরেস্তা, কিছু বেরেস্তাও দিয়ে দেবে। আর আপনাদের ভাই এত সুন্দর করে মুরগিটা মেরিনেট করে, মানে মাখানোতেই মুরগিটার কিন্তু কালারটা অনেকটা সুন্দর চলে আসে। এই যে গরম মশলা গুঁড়া দিচ্ছে, মানে এগুলো মশলার কথা তো আমি আগেই বলে দিলাম, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া অল্প পরিমাণে দিয়ে দিচ্ছে। আর তারপরে এখানে দিয়ে দিবে আদার বাটা আর রসুন বাটা, এটাও পরিমাণ মতো, যে যতটুকু মুরগি নেবে সেই পরিমাণ অনুযায়ী দিয়ে দিবে। আদা রসুন বাটার কথা একদমই ভুলে গিয়েছিল আপনাদের ভাইয়া, পরবর্তীতে মনে করিয়ে দিল। আর এর মাঝখানে দিয়ে দিল কিন্তু শাহি জিরা, দিয়ে দিবে গোলমরিচের গুঁড়া, দিয়ে দিবে কয়েকটা আস্ত লং, দিয়ে দিলাম সয়াবিন তেল, সব একসাথে দিয়ে মাখাচ্ছে। তারপরে আমি একটা মশলা রেডি করে নিব। সেই মশলাটা হচ্ছে এখানে ছিল শাহি জিরা, পোস্ত জিরা, এস্টার, জয়ফল, জয়ত্রী, সব কিছু একত্রে ব্লেন্ডার করে নিব। নেওয়ার পরে এই মশলাটাও কিন্তু ওই মুরগিটার সাথে দিয়ে ম্যারিনেট করে নেবে, ভালোভাবে মাখিয়ে নেবে। আর এর মধ্যে তো আমি আলুটা ভাজতেই ছিলাম। আলুটা ভাজা হয়ে গেলে কিন্তু ওই আলুটার তেলেই এই মুরগিটাকে ভেজে নেব। মুরগি ভাজাতে কিন্তু কোনো প্রকার পানি ইউজ করব না, মুরগি থেকেই পানি উঠবে। মুরগি থেকে যেহেতু প্রচুর পানি উঠে এখানে, এ কারণে আর এখানে কোনো প্রকার পানি ইউজ করার প্রয়োজন নাই। এখন আমি এখানে মুরগিটা দিয়ে দিব তেলের ভিতরে। দেখেন আপনাদের ভাইয়া আরও সুন্দর করে মাখিয়ে দিচ্ছে, মানে সব মশলা ব্লেন্ডার করে এনে দিলাম। তার বাটা মশলাটা ব্লেন্ডার করে আনার পরে আবার এটাকে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছে, সুন্দর করে মাখিয়ে নিবে। এখন আমি এখন আলু ভাজার তেলেই মুরগিটাকে ভেজে নিব সুন্দর করে। মুরগিটা থেকে যেহেতু প্রচুর পানি উঠে, তো এখানে আর এক্সট্রা কোনো পানির প্রয়োজন হবে না। মশলা যেহেতু গামলার মধ্যে লেগে থাকবে, এই গামলার ভিতরে কিন্তু পানি থাকবে, সেই পানিতে পরবর্তীতে চালের মধ্যে এই পানিটা আমি ঢেলে দেবো। এই যে কড়াইয়ের মধ্যে এখন ঢেলে দিলাম মুরগিটা, এখন ভাজা ভাজা করে নিব। একটু পরে দেখতেই পারবেন মুরগি থেকে কি পরিমাণে পানি উঠতেছে। এই যে গামলা ধোয়ার যে পানিটা ছিল এটা কিন্তু আমি ভাতের মধ্যে দিয়ে দিব। এখানে কিন্তু প্রচুর মশলা ছিল, দেখতেই পাচ্ছেন যে কেবলে পানিটা উপর দিকে উঠতেছে। এই যে এখন অনেকটা পানি উঠে গেছে, এই পানিতেই কিন্তু মুরগিটা সিদ্ধ হয়ে যাবে। মুরগিটা যখন অর্ধেক সিদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেবে এখানে এক চামচ চিনি দিয়ে দিল। আর এক চামচ চিনি দেওয়া হয়ে গেলে যখন ঝোলটা অনেকটা প্রায় শুকিয়ে যাবে তখন এখানে দিয়ে দিবে কিছুটা ব্রেস্তা, কিছুটা টমেটো পিউরি, আর দিয়ে দিবে সেই বাদাম আর কাঁচামরিচ বেটে রাখা অর্ধেকের বেশি পরিমাণে এখানে দিয়ে দিবে। আর দিয়ে দিবে একটা টক দই। একে একে আপনাদের ভাইয়া সব কিছুই কিন্তু দিয়ে দিচ্ছে। আসলে ও এত সুন্দর বিরিয়ানি কিভাবে রান্না করা শিখলো আমি জানি না। ওর সব বিরিয়ানি কিন্তু মজা হয়, সেটা যত বেশি চালেরই হোক আর যত কম চালেরই হোক, সেটা বিফ হোক আর বা চিকেন হোক, মানে ওর বিরিয়ানিটা সব সময় অসাধারণ হবেই। আর আজকের বিরিয়ানিটাও কিন্তু অনেক মজা হয়েছিল, যা মানে কি বলবো, ভীষণ মজা, ভীষণ মজা। আর এখানে দেখেন পোলাও রান্না করার জন্য পানি দিয়ে দিল। সেই যে গামলার মধ্যে পানি রাখছিলাম সেই পানিটা দিয়ে দিল। দিয়ে দিচ্ছে কিছু কাঁচামরিচ। আর এই যে মাংসের কালারটা দেখেন এরকম হয়ে গেছে, ও এখন নামিয়ে রাখছে। আর এখানে সেই টমেটো পিউরিটুকু দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে একটা টক দই, আবার দিয়ে দিবে এখানে বাদাম বাটাটুকু, দিয়ে দিচ্ছে অল্প পরিমাণে ঘি। ঘিটা যেহেতু ভাতের উপরে দিতে হয়, এখন অল্প পরিমাণে দিয়ে দিল। এখন এখানে দিয়ে দিল চাল। সব কিছু দিয়ে এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিবে। চালের পানির পরিমাণটা কিন্তু এখানে দিয়েছিল 3 কেজি, যেহেতু 2 কেজি চাল ছিল 3 কেজির বেশি পরিমাণে এখানে পানি দিয়ে দিবে। আর মুরগিতে যেহেতু একটু ঝোল ছিল তো পানিটা 3 কেজির একটু বেশি দিলেই হয়ে যাবে। দিয়ে দিল এখানে আলু, তারপর মুরগি ঢেলে দিল। দিয়ে এখন এই যে একটু জাল করার পরই এখন দমে দিয়ে দিবে। দমটা যত ভালো হবে চালটা কিন্তু তত সুন্দর করে ফুটবে আর সব কিছু ভিতরে যাবে। ভালোভাবে মেশাতে হবে। দেখেন আপনাদের ভাইয়া কত সুন্দর করে মিশিয়ে নিচ্ছে। এই মেশানোর কাজটা কিন্তু ও আরও বেশি সুন্দর করে পারে। এখন এখানে দিয়ে দিচ্ছে কিছুটা কেওড়া পানি, দিয়ে দিচ্ছে গোলাপ পানি, দিয়ে দিচ্ছে ঘি। যেহেতু দেখেন বিরিয়ানিটা কিন্তু ফুটেও গিয়েছে, আমি এখান থেকে বিসমিল্লাহ বলে একটু মুখে দিয়ে দিলাম, দেখলাম লবণ টবণ সব কিছু ঠিক হয়েছে, আর ভাতটা ঝরঝরাও হয়েছে। আর এখানে শসা, লেবু, টমেটো সব কিছু কুটে নিলাম। এখন শুধু খাবারটা বেড়ে দিব, সবাই খাচ্ছে। খাওয়াটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, আলহামদুলিল্লাহ।